আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি দুই তিন দিন আগে এই যে এই লোকের কাছে আসছিলাম একটা চাদর দিতে, শীতের চাদর। তো আমি ওনাকে দিয়ে গেছি। আর এই যে বাচ্চা বাচ্চাটা দেখি এদিকে আসো, হ্যাঁ এই যে পুঙ্গু বাচ্চাটার জন্য আমি কিন্তু একটা শীতের পোশাক চাইছিলাম, কেউ যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওনাকে দেয় শীতের জন্য। তো আমার এক আপু ঢাকা থেকে আমার ভিডিও দেখার পর তাকে কিন্তু একটা শীতের পোশাক দিয়েছে, আমি নিয়ে এসেছি, তার গায়ে দিয়ে দিব অবশ্যই। আর এই যে এইদিকে দেখেন, একটু সামনে আসেন, হ্যাঁ ওনারই হচ্ছে যে এই দুইটা মেয়ে, এই দুইটা আপনার কে?
মেয়ে।
আর এই ছেলে আপনার?
হ্যাঁ,
মানে আপনারা সদস্য কয়জন?
পাঁচজন।
পাঁচজন না? এই মেয়েদের কি আপনার বিয়ে হয়ে গেছে?
এখন নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছিল, সারাসারি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দুটাই।
আচ্ছা, আপনি একটু সামনে এগিয়ে আসেন। আপনার এই মেয়েদের খরচপাতি কে দেয়?
আমরা।
আপনারাই দেন?
হ্যাঁ, এই কাজ করি।
কিভাবে আসে এগুলা? আপনি কাজ করেন, কি কাজ করেন?
হ্যাঁ, মানুষের কৃষি কাজ কাজ করি।
তাই নাকি?
হ্যাঁ।
তো আপনি আমার আমার কাছে বলছিলেন যে ওনাদের শীতের পোশাকের যদি কিছু ব্যবস্থা হয় বা কেউ যদি কিছু,
হ্যাঁ, হ্যাঁ, আমরা গরিব লোক, আমরা কিনে দিতে পারছি না।
তাই তো আমি সবাইকে বলবো যে এই ভিডিও দেখার পর এই যে দেখেন দুইটা মহিলা, আসলে গরিব ঘরে জন্ম নিলে যেটা হয় সে অবস্থায় হয়েছে।
হ্যাঁ।
আর তাছাড়া তারা কিন্তু প্রতিবন্ধী, হ্যাঁ দেখেন চেহারা দেখলেই তো বোঝা যায়। তো অবশ্যই কিন্তু এদের শীতের পোশাক দিতে হবে, কে দিবে জানি না, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার কিন্তু ভিডিওটা দেখে, আমি কিন্তু বলবো দ্রুত এই সপ্তাহের ভিতরেই এদের শীতের পোশাক কিন্তু দিতে হবে, কোনো ছাড় চলবে না, এগুলো দিতে হবে। হাদি সাহেব এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার গ্রামের যে আমি শুনলাম যে এনা খুবই অতি দরিদ্র মানুষ, এগুলো কি সত্যি কথা?
আসলে সত্যি দরিদ্র, সত্যি।
এগুলা
আসলে সত্যি। এই এই মহিলা কাজ করা খায়, এই বাচ্চা কাচ্চা বিয়ে আসলো, সে কোনো কারণে মানে ছাড়াছাড়ি হয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
এ তো আমার এই ভাই প্রতিবন্ধী, মানে দেখতেই পায় না সে। এই ভাইটাও তাই অবস্থা, দেখতেছেন তো কি অবস্থায় আছে এখন।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখতে পারে না। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমি।
তো কাজ কাম করা কোনো মতন দিন পথ চালায় এরা। ঠিক আছে, এটা বাস্তবিক কথা নয়।
আচ্ছা, আমি সবাইকে বলবো যে এইগুলো ভিডিও কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ারই কিন্তু এমন একটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে যে এই মানুষগুলাকে একটু সহযোগিতা করবে। আমরা অবশ্যই এই জ্যাকেটটা গায়ে দিয়ে দিব এবং এই যে এই দুইজনের জন্য দুইটা শীতের পোশাক বাজেট করতে হবে। অবশ্যই কে দিবেন জানি না, কিন্তু দিতে হবে, এইটা গ্যারান্টি। বস এগুলো দিয়ে দেন। এই যে আমার বড় ভাই আসছে, হাজি সাহেব আমার সাথে, আমার সঙ্গী ভাই অবশ্যই গায়ে দিয়ে দিবে। আমরা অবশ্যই দেখবো যে কেমন হয়েছে। কথা বলতে ভালো লাগছে এটা?
ভালো।
আচ্ছা, তোমার জন্য এই জ্যাকেটটা একজন আপু পাঠাইছে ঢাকা থেকে, হ্যাঁ টাকা পাঠাইছিল, আমি নিয়ে আসছি এটা। তো আপুর জন্য দোয়া করতে হবে, কেমন?
আচ্ছা।
ইনশাআল্লাহ।
তুমি কথা বলতে পারো না?
হুম।
তাহলে আপুর জন্য দোয়া করবে তো?
ভালো।
হ্যাঁ, ওই আপুর জন্য অবশ্যই দোয়া করতে হবে। এবং আমাকে যারা হেল্প করে, বুঝতে পারলেন, আমি কিন্তু অনেকগুলোই বাজেট করেছি, শুধু আপনি গেলে না, এরকম প্রত্যেক দিনই আমি।